নিজের চতুর্থ বিশ্বকাপে মেসির মতো বিশ্বকাপ জিততে চান নেইমার জুনিয়র। সুস্থ হয়ে ফিরতে চান মাঠে। ক্লাবের কোনো অর্জন নয়, বরং জাতীয় দলের হয়ে 2026 বিশ্বকাপে নিজেকে প্রস্তুত করতে চান এই ব্রাজিলিয়ান সুপারস্টার। তার আশা, তিনিও নিজের চতুর্থ বিশ্বকাপে লিওর মতো বিশ্বকাপ জিতবেন। আরও থাকছে প্রতিবেদনে। ব্রাজিল দল ঐতিহ্যের, তারকা সমৃদ্ধ এই দলের খেলোয়াড়রা মাতান সারা বিশ্ব। ইউরোপের বড় বড় লিগে দাপট ব্রাজিলের খেলোয়াড়দের। কিন্তু সাম্প্রতিক সময় বড় বড় তারকারা থাকার পরেও ব্রাজিলে আছে একটা কিছুর অভাব, যেন একজন রাঁধুনির তরকারির সব উপাদান থাকলেও নেই লবণ। ব্রাজিল দলের তরকারি এক্স ফ্যাক্টর লবণ বর্তমানে আর কেউ নন, নেইমার জুনিয়র। এক বছরের বেশি বাইরে থাকা নেইমারের ফেরা নিয়ে আলোচনা কম হয়নি। মাঠে ফেরার আগ পর্যন্ত এ নিয়ে সমীকরণ কষতে থাকবেন ভক্তরা। তবে ভক্তদের জন্য এবার কিছুটা হলেও সুসংবাদ দিলেন নেইমার। ভক্তদের সঙ্গে তিনিও আশাবাদী 2026 বিশ্বকাপ খেলা নিয়ে। নিজের চতুর্থ বিশ্বকাপ খেলার আগে নিজেকে সম্পূর্ণ ফিট করতে চান নেইমার। সাম্প্রতিক সময়ে RMC স্পোর্টসে এক সাক্ষাৎকারে নিজের অবস্থান সম্পর্কে বলেন নেইমার। ইনজুরি নেইমারের ক্যারিয়ারের নিত্যসঙ্গী, তবে এবার যেন এটির প্রকোপ বেড়েছে ভালোভাবেই, আর তাতে বেশ ভুগতে হচ্ছে নেইমারকে। সেই ইনজুরি থেকে ফেরাই নেইমারের মূল লক্ষ্য। তবে এর পাশাপাশি আল হিলালের তারকা নিজ ক্লাবের হয়ে ফিটনেস ফিরে পেতে কাজ করতে চান। RMC স্পোর্টসকে দেওয়া সাক্ষাৎকারে নিজের বিশ্বকাপ খেলার ইচ্ছের কথা বলেন ব্রাজিলের সর্বোচ্চ গোলদাতা। এছাড়াও বলেন নিজের ফিটনেস নিয়ে ফিরে আসার ব্যাপার নিয়েও। সেখানে নেইমার বলেন, অবশ্যই বিশ্বকাপ সব খেলোয়াড়ের জন্য একটা গোল। আমি এর আগে তিনবার বিশ্বকাপ খেলেছি, আমি চাই চতুর্থবার এই প্রতিযোগিতায় অংশ নিতে। তবে আমাকে ফিটনেস নিয়ে মূলত মনোযোগী হতে হবে। এখানে বসে আমাকে প্রস্তুতি নিতে হবে। যত মধ্যম মানের বাধা আছে সবগুলো পার হয়ে আমাকে নিজের সেরা শেপে আবারও ফিরিয়ে আনতে হবে। নেইমারের এই ফিরে আসার অপেক্ষায় করবে ব্রাজিল দর্শকরা। PSG ছাড়ার পর আল হিলালের হয়ে মাত্র 5 ম্যাচ খেলেন। এরপর ইনজুরিতে এক বছরেরও বেশি মাঠের বাইরে থাকতে হয়। এরপর ফিরে এলেও সর্বসাকল্যে খেলতে পেরেছেন মোটে 2 ম্যাচ। গত দেড় বছরে মাত্র 2 ম্যাচ খেলেছেন। অনেকদিন খেলছেন না ব্রাজিল দলের হয়ে। ইনজুরি কখনো নেইমারের পারফরমেন্সে বাধা দিতে পারেনি, তবে ক্যারিয়ারের এই অবস্থায় এসে এত বড় ইনজুরির পর নেইমারকে নিয়ে শঙ্কা থাকেই। এই ব্রাজিলিয়ান সেটা জানেন, জানেন বলে নিজেকে সম্পূর্ণ প্রস্তুত করে নামতে চান বিশ্বকাপের মঞ্চে। নেইমারের জন্য সেখানে বড় শুভ কামনাই জানাবে ভক্তরা।